বিভিন্ন কাজের ব্যস্ততায় এখন আর gardening করার একদমই সময় পাই না। গাছগুলোতে যে মিনিমাম পরিচর্যা করা সেটাও করতে পারি না। কিন্তু তাই বলে কি প্রকৃতি থেমে থাকবে? কখনোই না। এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, পেছনে রয়েছে ডাকুর গাছ। সারা গাছ জুড়ে থোকায় থোকায় ডাকুর ফুল ফুটেছে, বেশ দারুণ লাগছে এবং একটা মিষ্টি, হালকা মিষ্টি ঘ্রাণ রয়েছে। আর তার পাশেই রয়েছে টগর ফুল। এই যে টগর ফুল, আর কয়েকদিন বাদেই এই টগর ফুল গাছে এখন হাজার হাজার কুড়ি এসেছে। আর কদিন বাদে যখন ফুল ফুটে থাকবে এই সারা গাছটা তখন আর পাতায় দেখা যায় না, পুরো একদম সাদা হয়ে যাবে। আমি পরিচর্যা করার সময় পাচ্ছি না বলে প্রকৃতি কিন্তু থেমে নেই। এই অ্যাডেনিয়াম ফুলগুলো সব কটা গাছে ফুল ফুটে গেছে। একটা ভ্যারাইটি তো একদম টকটকে লাল, এই ভ্যারাইটিটা একদম টকটকে লাল, কিন্তু এটা হচ্ছে সিঙ্গেল পাপড়ি। আর একটা রয়েছে গাছ এখানে, তার সেই গুচ্ছ পাপড়ি, কিন্তু তাতে এখনও ফুল ফোটেনি। আর তার পাশেই রয়েছে আমার পছন্দের অন্যতম আর একটা ফুল, সেটা হচ্ছে গিয়ে অ্যামারালিস লিলি। এই আমি দেখাই অ্যামারালিস লিলিটা। এই যে অ্যামারালিস লিলি, আমাদের বাড়িতে প্রায় 3-4টে ভ্যারাইটি আছে। একটা টকটকে লাল, একটা পিওর সাদা, আর একটা সাদার মধ্যে ছিটে ফোটা। আর তার পাশে রয়েছে এই সুপুরি গাছটার মধ্যে দেখুন, সুপুরি গাছের মধ্যে রয়েছে ডেন্ড্রোবিয়াম। এটা প্রায় 15 দিন বা 20 দিনের ফুল, মানে এখন ফুটেছে মানে 20 দিন গাছে থাকবে, তারপর নষ্ট হয়ে যাবে। এই সুপুরি গাছের কাণ্ডের মধ্যে একদম আষ্টে পৃষ্ঠে গাছগুলো হয়েছে। এই সুপুরি গাছটাকে একটু দেখায়। এই যে বিশাল বড় সুপুরি গাছ, এই সুপুরি গাছের কাণ্ডের মধ্যে আমি বেঁধে দিয়েছিলাম এর চারাগুলোকে, তারপরে এখন নিজে নিজেই গাছটাকে আঁকড়ে ধরেছে। বেশ কয়েক বছর বয়স হলো গাছটার। এই বসন্ত চৈত্র মাসের শেষের সময় ফুলগুলো ফোটে। আর একটা গাছ রয়েছে যার ফুল ফুটেছে, আমার ফুলটা খুবই পছন্দের, সেটা হচ্ছে প্যাশন flower. এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে প্যাশন flower, বেগুনি কালারের ফুল। বাংলাতে কি নাম আছে আমার এই মুহূর্তে ভুলে গেছি, আপনারা কেউ জানলে সেটা কমেন্টস করে জানাবেন। তবে এই ডেন্ড্রোবিয়াম ফুলটা কিন্তু আমার দারুণ লাগছে, আর এর সুন্দর মিষ্টি সুঘ্রাণ।
এই ফুল দেখতে গেলে আবার একটা বছরের অপেক্ষা করতে হবে। এই সপ্তাহেতেই ফুটেছে, আরও সপ্তাহ দুয়েক থাকবে, তারপরে সিজন শেষ। সারা বছর তখন সবুজ পাতায় ভর্তি হয়ে যায় গাছটা। এই যে সবুজ পাতাগুলো, পাতাগুলো আরও অনেক বড় হয়। আর ফুলগুলোকে দেখে মনে হচ্ছে মানে উপরের পাপড়িগুলো নিচের ফুলটাকে কি সুন্দর কাভার করে রেখেছে, যাতে করে বৃষ্টির ফোঁটা এই মূল ফুলটার মধ্যে এসে না পড়ে। আহ, কি সুন্দর মিষ্টি গন্ধ, বর্ণনাতীত। মানে কোনো কিছুর সঙ্গেই এই গন্ধটাকে কম্পেয়ার করা যাবে না, কোনো পারফিউম বা কোনো কিছুর সঙ্গেই না, একদম এক্সক্লুসিভ টাইপের একটা পারফিউম। ওয়াও, খুব সুন্দর। যাই হোক, দীর্ঘদিন আমি বাড়িতে থাকতে পারি না, বিভিন্ন কাজের জন্য কর্মসূত্রে আমাকে বাইরে থাকতে হয়, তাই বাড়ির বাগান একদম সেইভাবে আর একে পরিচর্যা করতে পারি না। তো আমি নেই তাই কি হয়েছে, ফুল ফোটা কিন্তু থেমে নেই, সমস্ত গাছগুলোতে ফুল এসে ভর্তি হয়ে গেছে। অনেকদিন পর বাড়ি এসে খুব ভালো লাগলো। কেমন লাগলো ভিডিওটি জানাবেন কমেন্টস করে।